আচ্ছা,
এদিকে মমপিট,
আচ্ছা, 3D জিন্সটা মারে কি
মমপিট আছে 5 সরু।
হ্যাঁ, কত দাম আছে?
এটা
আর পেছনেরগুলো?
যে মাল দোকানে 200-250 টাকায় পাবেন, সে মাল এখানে সস্তায় পেয়ে যাবেন।
আর এই যে প্রিন্টেড যেগুলো ব্ল্যাক,
একই রেট আছে, মোল ছাড়া।
আচ্ছা
ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন 360 ফাইনাল, 100 টাকা ফাইনাল।
আচ্ছা, 100 টাকা ফাইনাল।
এটা 130 টাকা ফাইনাল।
আচ্ছা,
মঙ্গলা হাট শুধু একটি হাট নয়, এক জীবন্ত ইতিহাস। সেই ব্রিটিশ আমল থেকে চলে আসছে এই মঙ্গলা হাট। ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের বৃহত্তম হাটও বটে। বহু মানুষের রুটি রুজি এই মঙ্গলা হাট বা হাওড়া হাট। তো এই শীতের বিদায়ী লগ্নে আজ এসেছি এই হাটে। আজ দেখব ও দেখাবো এই হাটের নতুন নতুন গার্মেন্টসের কালেকশন ও এই হাটের বিশেষ বৈশিষ্ট্য, এখানকার জিনিসের দাম, সেটাও দেখাবো। তো চলুন দেখে নিই এশিয়া বৃহত্তম হাটের চিত্র। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লাগে একটি লাইক করে দিতে পারেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনাদের প্রতিক্রিয়া আমাকে আরও অনেক বেশি বেশি উৎসাহিত করে। তো চলুন এখন দেখে নিই মঙ্গলা হাট।
এই যে এখানে টি শার্ট আছে, টি শার্ট কীরকম দাম আছে কাকু টি শার্টগুলো? হাফ টি শার্ট কীরকম দাম আছে? 175 টাকা। আচ্ছা, রোনাল্ডো, আচ্ছা বেশ মোটা আছে। আর পেছনেরগুলো
কালোগুলো 160,
কালোগুলো জর্ডানের যেগুলো, এগুলো 160 টাকা।
কালো কালো জান হবে 160, আর গ্রে কালারগুলো 170।
হ্যাঁ, 160 টাকা করে, 170 টাকা পিস। কে আপনাদের পাইকারি নিতে হবে কাকু?
পাইকারি
মানে লুজ দেবেন না? না, আচ্ছা, সাইজ কি মোটামুটি সবই পাওয়া যাবে তো? আচ্ছা, M L XL তিন রকমের সাইজ। ভালো ভালো কালেকশান রয়েছে। এই একদম কোর্টের সামনেই দাদাদের দোকান। যাই, তো এখানে তো প্রচুর দেখছি চারিদিকে জিন্স প্যান্ট শার্ট ভর্তি রয়েছে। তো দেখি তার তলায় এ দেওয়াগুলো কীরকম দাম আছে দাদা জিন্সগুলো?
দাদা এগুলো হচ্ছে জোগাস মাল 420 টাকা, 420।
হ্যাঁ, জগার কত? 420 টাকা পিস। আচ্ছা, আর এইগুলো?
একই রেট আছে, মোল ছাড়া।
আচ্ছা
ঠিক আছে, এইটা দেখতে পাচ্ছেন 360 টাকা, কোয়ালিটি একই 360।
আচ্ছা, 360। আচ্ছা,
360। স্ক্র্যাচ
বাহ,
জ্যাক করের স্কোয়ার, এটা 420।
420 টাকা। আচ্ছা,
ব্যাগি।
এটা প্যারোট আছে, এটা 420 স্ক্র্যাচ।
420 টাকা। সবই স্ট্রেচেবল তো?
দেখতে পাচ্ছেন স্ট্রেচেবল, সব স্ট্রেচেবল। এটা ব্যাগই আছে,
ব্যাগি জিন্স আছে
ব্যাগি জিন্স 320।
320 টাকা। আচ্ছা,
এদিকে মমপিট,
আচ্ছা, 3D জিন্সটা মারে কি রকে রকে আছে এখানে নেই।
মমপিট আছে 5 সরু,
হ্যাঁ, কত দাম আছে?
এটা আছে 300 টাকা।
300 টাকা। আচ্ছা
সবের বড় কমার পেয়ে যাবে।
আচ্ছা, আর সাইজ মোটামুটি কত?
সাইজ মানে একদম একদম ফ্রি সাইজ, 28 থেকে 32, 34, 36।
28 থেকে 36। 36। আচ্ছা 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 আচ্ছা, আপনারা বলছি দাদা, এইগুলো তো আপনারা যেগুলো বলছেন এগুলো তো হোলসেল রেট বলছেন,
আলাদা।
হ্যাঁ, হোলসেলের।
যদি লুজ কেউ আনতে আসে দেবেন?
না, ওটা হবে না, না না না, বান্ডিল 6 পিস, দুটো 28, দুটো 30, দুটো 32।
লুজ হবে না, আপনার বান্ডিল নিতে হবে। বান্ডিল আপনাদের কটা হচ্ছে? 6 পিসের বান্ডিল হচ্ছে। আচ্ছা, দুটো দুটো করে থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে মানে এখানে আসতেই হবে, মানে কি করে আসবে যদি স্টলে আসে সেটাই আমি বলছি।
এখানে আসতে হলে মানে যেখান থেকে আসতে হাওড়া, হাওড়া স্টেশন, এটা নবীন হাট, ঠিক আছে? হ্যাঁ, নবীন হাটে আসতে হবে।
নবীনহাটে আসতে হবে।
ABM আছে, মিডিয়া ফরোজ।
আচ্ছা, ABMও বসেন।
হ্যাঁ
আচ্ছা, আর যদি অর্ডার করে দিলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন? মানে তাহলে কোনো নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, বলছি 6289162220।
আচ্ছা, এই নম্বরে অর্ডার করলে আপনারা যারা ব্যবসার ক্ষেত্রে যারা মাল তুলবে, কারণ মঙ্গলাহাটে তো গোটা ওয়েস্ট বেঙ্গল ভারতবর্ষে মাল যায়, তো যদি অর্ডার করে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলবে তারা পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, বিদেশেও যায়।
আচ্ছা, নবীনহাট বলা, এখানে এই নবীনহাটের নিচের ফ্লোরে একদম জিন্স আর টি শার্টের ভর্তি, মানে পুরো স্টল পুরো ভর্তি ভর্তি সব আছে। তো যদি জিন্স আর বা শার্ট নিতে চান তো সেক্ষেত্রে আপনারা এই নবীনহাটের একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে পারেন। এখানে টি শার্ট আছে, এই প্রিন্টেড টি শার্টগুলো কীরকম দেখি, কীরকম দাম আছে দাদা এইগুলো? এই প্রিন্টেড টি শার্টগুলো,
কিরম দাম আছে বলছে?
এই টি শার্টগুলো কীরকম দাম আছে? এই যে প্রিন্টেড যেগুলো ব্ল্যাক,
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে তো, 150 টাকা আছে, 150 টাকা,
100 টাকা, 150 টাকা করে পিস, তাই তো? আচ্ছা, এবার সাইজ অনুযায়ী দাম হবে নাকি?
শুধু 60 টাকা থেকে শুরু আছে।
60 টাকা থেকে শুরু। আচ্ছা, আর এই পেছনে আপনাদের ফুল শিটগুলো
ফুল 100 টাকা থেকে শুরু আছে।
140 টাকা, 130 টাকা করে। আচ্ছা, এগুলো সব হোলসেল রেটে বলছেন না? মানে লুজ দেবেন না তো আপনারা? আপনাদের বান্ডিল কটা নিতে হবে?
বান্ডেল 6 পিস, 10 পিস,
6 piece, 10 piece. আচ্ছা, ব্ল্যাকগুলোর বান্ডিল কটা থাকবে? 6 পিস, 3 পিস করে থাকবে।
3 পিস করে।
আচ্ছা আচ্ছা, 3 পিস করে 6 পিস করে, তা মোটামুটি নিয়েই যায়, যা দাম বলছে এক বান্ডিল 3 পিস তো নিয়েই যায়। আপনার দোকানটা আসবে কি করে যদি আসতে চায়?
হাওড়া ময়দান মেট্রো থেকে নেবে, ওইখান থেকে সোজা আসতে হবে। এটা নবীন মঙ্গলা হাট আছে, নবীন হাটের মেন গেট আছে,
মানে মেট্রো থেকে হাওড়া থানার দিকে আসতে।
সোজা থানার দিকে আসতে হবে।
আচ্ছা
থানার দিকে এসে নবীনের মেন গেট আছে।
আচ্ছা
ওখানে রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিন দোকানদারি হয়। বাচ্চা মাল আছে 60 টাকা থেকে শুরু করে একদম পুরো প্রচুর ভ্যারাইটিস পাবে। বড়রাও 350 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা
60 টাকা থেকে 350, 300 বিভিন্ন ভ্যারাইটিসের মাল আছে।
আচ্ছা, আর শুধু পাইকারিতেই হবে?
হ্যাঁ, শুধু পাইকারি, কোনো খুচরো পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা অর্ডার করলে মাল ডেলিভারি করতে পারেন ধরুন?
অর্ডার দিতে হবে।
তাহলে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে যদি কোনো কাস্টমার?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলুন।
9804108923।
আচ্ছা, এখানে কন্ট্যাক্ট করলে আপনারা যেখানেই হোক আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন, তাই তো? আচ্ছা, তো দাদারা ডিটেলসটা দিল, তো নম্বরও দিয়ে দিয়েছে, যদি কারো অর্ডার করার থাকে তো অর্ডার করে দিতে পারেন, আর যদি আসতে পারেন তো কীভাবে আসবেন বলেই দিয়েছে। তো আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা মঙ্গলাহাট বলতে মঙ্গলাহাটে ফুটেরও হাট থাকে আর স্টলেরও হাট থাকে। এটা মোটামুটি স্টলের, এটা পার্মানেন্ট, মানে এখানে কোনো যদি কোনো মালের ডিসপুট হয়, মাল বিজনেসের জন্য তো নিয়ে যাবেন, যদি পেটি পেটি মাল নিয়ে গেলে যদি কোনো ডিসপুট হয় এরা কিন্তু চেঞ্জ করে দিতে পারে, কারণ এটা পার্মানেন্ট দোকান, এটা ফুটের দোকান নয়। কারণ ওই দিকটা ম্যাক্সিমামটাই ফুটের বসে, তো এটা একদমই স্টলের দোকান, আমরা দেখলেন দাদা সেটাই বলে দিল। তো চলুন যাই, দেখছি এখানে পাঞ্জাবি, হ্যাঁ
हाँ
বিয়ের মরশুম চলছে, পাঞ্জাবি দেখতে পেয়েছি মঙ্গলাহাটে। আচ্ছা আচ্ছা, এগুলো সেই নর্মাল যেগুলো।
हाँ, हमारा खोपड़ा भी उठा ले, थोड़ा काम आ जाएगा तेरा।
আচ্ছা বললে কিতনে করকে চাচা?
700, 750, 800, 1000।
এইগুলো কত?
এটা 700, হ্যাঁ, এটা 1000, এটা 1350, এটা 1450, এটা 1450, 800, 900, 300,
এগুলো 700, 1000 টাকা, 1450, 800, এইদিকে 900, আবার এইগুলো মানে 300 এগুলো। আচ্ছা
300, 350, वो है 2500।
শেরওয়ানি 2500 টাকা।
हाँ, शेरवानी 2500, हाँ,
আচ্ছা আচ্ছা, আর এই এটা কত? এইদিকে 1050 টাকা।
1050।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি মানে দোকানটা প্রতিদিনই বসে না শুধু হাটবারে?
সোমবার মঙ্গলবার আর কোনা এক্সপ্রেসে পেয়ে যাবে প্রতিদিন।
শুধু সোমবার আর মঙ্গলবার বসেন। ওনা এক্সপ্রেস হয়েতে আপনাদের দোকানে। আচ্ছা, তো ওখানে মানে পার্মানেন্ট 7 দিনই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পারমানেন্ট 7 দিনই পাবে।
আচ্ছা, বলছি আপনাদের অর্ডার করলে মাল পাঠানো যাবে বিয়ে বাড়ি?
যত মাল দরকার পেয়ে যাবেন, টাকা পাঠিয়ে দেন আপনি।
আর যদি কেউ লুজ নিতে চায় দিতে পারবেন লুজ?
লো সিঙ্গেল কাউন্টার আছে, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে যদি কেউ অর্ডার করে মালের জন্য তাহলে কোনো নম্বর টাম্বার একটু দেওয়া যাবে? তো বলুন।
নাম্বার আছে তো ওখানে।
এই যে দাদাদের এই যে দোকানটা দেখাই, এই যে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দাদাদের বিয়ের পাঞ্জাবি থেকে শেরওয়ানি সবই রয়েছে। তো এক পিস হলে দাদা কাউন্টার থেকে দেবে, আর মঙ্গলাহাট থেকে নিলে বান্ডিল নিতে হবে। বান্ডিলে আপনাদের কটা নিতে হবে?
হোলসেল 6 পিস, 6 পিস।
হোলসেল 6 পিস থাকবে বান্ডিলে, সেই বান্ডিল নিতে হবে। সাইজ যা থাকবে দাদারা কথা বলে নিতে পারেন দাদাদের সাথে। তো এটা একদমই হাওড়া থানা যে আছে তার সাইডেই, গুমটিহাটের পাশেই যে লেখা আছে গুমটিহাট, এই গুমটিহাটের পাশেই দাদার দোকান, পাঞ্জাবির দোকানটা। চাই তো ওই দেখি ওখানে স্লিভলেস গেঞ্জিগুলোকে বেশ ভালো লাগছে। দাদা কিরম দাম আছে গো?
এটা 110।
হ্যাঁ, 110 টাকা। তো আমরা এগুলো পাইকারিতে নিতে হবে তো, মানে লুজ একটা দুটো দেবে?
না না, পাইকারি নিতে হবে।
মানে কটা বান্ডিল কটা থাকবে তোমার?
10 পিস।
10 পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, 110 টাকা করে 10 পিসের বান্ডিল, মানে 5টা 6টা এরকম দেবে না? মানে বান্ডিল প্যাকেটটাই থাকবে, প্যাকেটে 10।
ডজন হিসাব আছে, 6 পিস 12 পিস।
আচ্ছা, আর সাইজ কীরকম হবে?
এক্সেল সাইজ আছে।
XL, M L XL.
M, L R XL তিনটে সাইজ মিলিয়ে। আচ্ছা, একদম এইটা একদম এই হাওড়া থানা যাচ্ছে, এই থানা যাওয়ার মুখে বান ফ্যাক্টরি থেকে যে থানা যাচ্ছে, থানা যাওয়ার ডান দিকেই এই দাদাদের স্টলটা বসছে। যাই, এইখানটা একদম পুরো এই হাওড়া হসপিটালের সামনেই একদম দুদিক দিয়ে স্টল বসে, প্রচুর দোকান থাকে। এখানে একটু শার্টটা দেখি, একটু শার্ট দেখা যাচ্ছে। বাহ, শার্টগুলো কীরকম দাম আছে দাদা? হ্যাঁ, 120,
এই পর্যন্ত 120, এটা 170।
120 এইগুলো। আচ্ছা, এগুলো 170, এগুলো ফুলাতা নাকি? আচ্ছা, আর এই যেগুলো এইগুলো
এখানে 170-এর মাল আছে, 120-এর মাল।
আচ্ছা, এটা 170 যেগুলো বলছে, এইগুলো টাঙানো স্যাম্পেল। আচ্ছা, হ্যাঁ, বলছি আপনাদের আর এইগুলো কীরকম দাম আছে? 150 টাকা। 150 টাকা। আচ্ছা, এই পুরো বান্ডিলটা নিতে হবে না? বান্ডিলে তিনটে?
এক পিসের দাম 150 টাকা।
আমি বলছি নিতে গেলে কি বান্ডিল নিতে হবে তো? মানে মিনিমাম 3 পিস নিতেই হবে?
মিনিমাম 6 পিস।
6 পিস।
যে যেরকম বান্ডিল করা আছে তার সেরকম।
আচ্ছা, 6 পিস মিনিমাম নিতেই হবে। আচ্ছা, আর 6টা কালার তো থাকেই। আচ্ছা, বাহ, ভালো ভালো কালেকশান রয়েছে। তো যাবো একটু ওই দিকটা সামনে যাবো, ওইদিকে আরও অনেক স্টল বসে, ভর্তি পুরো লাইন দিয়ে বসে আছে। এটা একদম যে বান ফ্যাক্টরিটা আছে, বান ফ্যাক্টরি বা সেই সামনেই যেটা, দুদিক দিয়ে ভর্তি পুরো স্টল। লেডিস থেকে লেডিস, জেন্টস, বাচ্চাদের সব রকমের সাইজেরই সব রকম গার্মেন্টস পাওয়া যায়। তো জিন্স শার্ট তো দেখছি, দেখতে দেখতে কিন্তু এখানে দেখছি লেডিস কালেকশান রয়েছে, খুব সুন্দর সুন্দর, খুব দেখতে খুব সুন্দর গো। হ্যাঁ, কীরকম দাম আছে বলো?
এগুলোর দাম আছে 140 টাকা।
140 টাকা পিস।
140 টাকা।
আচ্ছা, আর এই সাইডগুলো?
এটা আছে 160 টাকা।
এগুলো 160 টাকা করে পিস, তাই তো? আর ওপরের এই যে
এগুলো আছে 180 টাকা।
এইগুলো 180 টাকা করে। আচ্ছা,
এই একটা ছোটো আছে, এটা আছে 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা করে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল 100 টাকা ফাইনাল।
হ্যাঁ, 100 টাকা ফাইনাল।
হ্যাঁ, এটা 130 টাকা ফাইনাল।
আচ্ছা বলছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরো দেন আপনারা?
এটা এগুলো 150 টাকা করে। হ্যাঁ, খুচরো দিই।
মানে আপনারা শুধু পাইকারি হলে তো 6টা মতন এরকম নিতে হয়, আর এখন যদি কেউ খুচরো চায় দিয়ে দেবেন।
ব্যাস, 6টা 6 পিস দিয়ে হয়। হ্যাঁ হ্যাঁ, খুচরো দেওয়া হয়।
আচ্ছা, তো দেখুন দাদাদের কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। আপনি কি সোমবার বসেন না দুদিন, মানে দুদিনই বসেন?
সোমবারও বসি, মঙ্গলবারও বসি। হ্যাঁ,
আচ্ছা, দাদাদের এই দোকানটা হচ্ছে এই যে সামনে যে বান ফ্যাক্টরি, এইদিকে যে শিবপুর চলে যাচ্ছে ফরসা রোডে, সেই ফরসা রোড চলে যাচ্ছে শিবপুর যাচ্ছে এই রাস্তাটা, ওই রাস্তার সাইডেই বাঁ দিকে বসে।
দেখুন, তো আপনারা মানে অর্ডার করলে মাল পাঠাতে পারবেন?
অবশ্যই পাঠাতে হবে।
মাল যেখানে ইচ্ছা পাঠিয়ে দেবেন তো? আর সেক্ষেত্রে পাইকারি অর্ডার করতে হবে, তাই তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে পাঠিয়ে দেবো। পাইকারি।
আচ্ছা, তো যদি মানে নম্বরটা একটু বলে দিন, কেউ যদি অর্ডার টার্ডার করে।
হ্যাঁ, 8648067680।
8648067680। আচ্ছা, অর্ডার করে দিলে আপনারা পাঠিয়ে দেবেন।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা দাদা, আমি একটা জিজ্ঞেস করছি, এখান থেকে মানে যদি কেউ মাল অনেক নিয়ে গেল তো কী করে নিয়ে যাবে? মুটে বা গাড়ি পাওয়া যাবে তো এখান থেকে?
হ্যাঁ, এখানে পাইকারি গাড়ি আছে, এই মুটে আছে, মুটে গাড়িতে একটু তুলে দেওয়া হবে।
গাড়ি আছে, রেল স্টেশন পৌঁছে দেবে বা গাড়িতে পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলওয়ে স্টেশন নাহলে বাবুঘাট, মাফ করো।
আচ্ছা আচ্ছা, তো এখানে দাদারা অনেক দোকানদার আছে যারা ম্যাক্সিমামটাই তো মানে পাইকারিতে দেয়, কিন্তু এনারা বা অনেক দোকানও আছে যে আবার একটা দুটো করে দেয়, আর বেলা বাড়লে আরও বেশি বেশি করে তখন মানে খুচরো দেওয়াটা শুরু করে। আর এখান থেকে যদি আপনারা মাল কিনবেন, তো যদি মাল কিনতে নিয়ে আসা ব্যবসার জন্য নিয়ে যাবেন, অনেক লটে নিয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে মুটে আছে, মুটে কিন্তু আপনাকে একদম হাওড়া স্টেশনে পৌঁছে দেবে কিংবা বাবুঘাটে পৌঁছে দেবে, বা এখানে এবং এখানে গাড়িও পাওয়া যায়। তো মোটামুটি এখান থেকে মাল তুলে নিয়ে গেলে আপনাদের কোনো সমস্যা হবে না, ট্রান্সপোর্ট ব্যবস্থা খুব ভালো আছে, তাই তো? আচ্ছা, সব স্টল। এখানে জিন্সটা আছে, একটু জিন্সটা দেখি। আচ্ছা, কিরম কি জিন্স, কিরম কি জিন্স আছে দাদা? আচ্ছা, স্ট্রেচেবলও রয়েছে। বাহ, কীরকম কীরকম দাম আছে?
380 টাকা।
এগুলো 380 টাকা করে পিস। আচ্ছা, এটা অন্য। এগুলো কীরকম আছে কাকু? এগুলো 350 টাকা। আর ওই বাচ্চাদের?
এটা 250 টাকা।
আচ্ছা, এইসব। আচ্ছা, এগুলো সব তো মানে হোলসেল নিতে হবে, তাই তো? মানে আপনার বান্ডিল কটা থাকবে?
ছটা।
6টা নিতে হবে। আর শুধু কি জিন্সই আছে না কটন?
কটনও আছে।
কটন কীরকম আছে? আচ্ছা, তো কটন 360 টাকা করে, 100 টাকা, 400 টাকা সেটাই।
360 টাকা, 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, বাহ, আপনার কাছে শুধু প্যান্টই আছে না? আচ্ছা, তো বলছি আপনাদের অর্ডার করলে এখানে এসে নিতে হবে না অর্ডার করলে পাঠিয়ে দিতে পারবেন, ডেলিভারি করতে পারবেন?
অর্ডার করলে ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজ সবই পাওয়া যাবে তো কাকু? আচ্ছা, বড় ছোটো সবই সাইজ পাওয়া যাবে। তো তাহলে যদি পারেন তাহলে নম্বরটা তাহলে একটু বলে দিন। আচ্ছা, তো এখানে দাদাদের বিলটা দেখাচ্ছে, দোকানের ডিটেলসটা রয়েছে, নামও রয়েছে, এই যে নম্বর রয়েছে, আপনারা পজ করে নম্বরটা নিয়ে নিতে পারেন। তো পুরো অল বেঙ্গলে যেখান থেকে অর্ডার হলে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো এখানকার ম্যাক্সিমাম দোকানদাররাই মানে এখানে এসে নিতে পারলে তো নিয়ে গেল, কিন্তু এরা অল বেঙ্গলেই ম্যাক্সিমাম দোকানদাররা অল বেঙ্গলে এরা মাল ডেলিভারি করে, মানে আসতে না পারলেও এরা যদি আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নিয়ে আপনারা যদি মাল অর্ডার করেন তো এরা পাঠিয়ে দেয়, তো সমস্যা নেই। আর যদি এসে নিতে পারেন তো অবশ্যই চলে আসতে পারেন, তো নিয়ে নিতেই পারেন।
তো এখানে বাচ্চাদের বড়দের সব জিন্স হচ্ছে, ম্যাক্সিমামই জিন্স। এই সব বাচ্চাদেরই দাদা? আচ্ছা, কীরকম দাম আছে গো? হ্যাঁ,
500 টাকা,
এই দাম বল না।
কীরকম দাম আছে?
140 টাকা।
140 টাকা পিস।
হ্যাঁ, ফাইনাল।
কত কোমর এগুলো?
এটা বাচ্চাদের 26 36, হ্যাঁ, 32 24 36, 26 28 30, 20 22 24, 38 40, সবই সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, 26 36। আর আচ্ছা, এগুলো সবই। আর বলছি সবই তো তোমার পাইকারিতে নিতে হবে, লুজ দেবে না?
বাচ্চাদের সেট, আমার নিজেদের প্রোডাক্টটা তৈরি, লুজ হয় না। এখানে পাইকারি রেট সব, বাচ্চাদের পাইকারি রেট, সস্তায় মাল পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে সস্তায় মাল, যে মাল দোকানে 200-250 টাকায় পাবেন সে মাল এখানে সস্তায় পেয়ে যাবেন।
আর পেছনেরগুলো? আর
140 টাকা 150 টাকায় ভালো ভালো মাল পেয়ে যাবেন,
আচ্ছা, আপনারা মাল অর্ডার করলে মাল পাঠিয়ে দিতে পারবেন?
সব পেয়ে যাবেন, সব অর্ডার সব পেয়ে যাবেন।
তাহলে কোনো নম্বর টম্বর দেওয়া যাবে? নম্বর টম্বর দেওয়া যাবে যদি কেউ অর্ডার করে?
নাম্বার বলতে লিখে নেন, 6291 5641 27।
বলুন। 6291 5641 27। আচ্ছা, মানে অর্ডার করলে আপনারা ডেলিভারি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে হোয়াটসঅ্যাপ আছে, মালের ছবি পাঠাবো, মালের কাপড় পাঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এখানে শার্ট, এদিকে টি শার্ট রয়েছে, শার্ট টি শার্ট। পেছনে গুলো কিরকম দাম আছে গো?
আজকে যদি না দেবে তো বলবে যে না,
95, 95 টাকা পিস। আর ওই হাফাতাগুলো 90 টাকা।
অনেক হাঁটি না এখান থেকে।
এখানে শার্ট আছে। এইটা একদম এই হাওড়া যে কোর্ট আছে, কোর্টের সামনেই। এই মঙ্গলা হাট মূলত দুদিন বসে, সোমবার আর মঙ্গলবার। দুদিনই মোটামুটি মাঝরাত্রি থেকে বসে যায়। আচ্ছা, সোমবার দিন চলে সকাল 9টা পর্যন্ত, আর মঙ্গলবার দিন ওই দুপুর বিকাল 3টে 4টে পর্যন্ত চলে। আর এছাড়াও যে মঙ্গলাহাটের মধ্যে আছে যে সমবায়িকা পোড়াহাট, যেগুলো বিল্ডিংয়ের মধ্যে আছে, সেইগুলো মোটামুটি কিছু অনেক স্টল রয়েছে যেগুলো রবি সোম মঙ্গল 3 দিন বসে। তো কিন্তু মঙ্গলহাট মূলত সোমবার আর মঙ্গলবার। তো বন্ধুরা দেখে নিলাম এই সপ্তাহে মঙ্গলা হাটের কালেকশান। শীত বিদায় নিচ্ছে আস্তে আস্তে, গরমের জিনিসপত্র ভ্যারাইটিস কালেকশান উঠছে। যেহেতু শীত ছিল, উইন্টার কালেকশান বেশি ছিল, কিন্তু শীত চলে যাচ্ছে, এখন মঙ্গলহাটে আরও অনেক অনেক বেশি ভ্যারাইটিস কালেকশান উঠছে। তো সেটাই দেখলাম, এরকম কীরকম কী দাম রয়েছে সেসব দেখলাম। তো কীরকম লাগলো সেটা অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিতে পারেন। এবার ভিডিওটি শেষ করবো, বেলা হচ্ছে, এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.